কুর্চির কাছে ক্ষমা চেয়ে নিজেদের সব ঝামেলা মিটিয়ে নিল অয়নদীপ আর কুর্চি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নিজের ভুলটা বুঝতে পারে অয়নদীপ, তারপরে কুর্চির কাছে হাত জোর করে ক্ষমা চায় আর বলে, প্লিজ কুর্চি, আমার সঙ্গে তুমি আর এরকম করো না। আমি দুই দুইবার স্ট্রোক করেছি, লাইফ রিস্ক রয়েছে আমার, তাই আমি বাকিটা জীবন তোমার সঙ্গে কাটাতে চাই। তখন তো কুর্চি এই কথা শুনে যেন চোখ বেয়ে জল পড়তে থাকে। অন্যদিকে নতুনের কাছে কমলিনী ক্ষমা চেয়ে বলে, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। তখন নতুনও কমলিনীকে জড়িয়ে ধরে আর বলে, আমি তোমাকে ফিরিয়ে দিতে পারবো না কমলিনী, সে সাহস আমার নেই। তারপরে দেখা যাবে হসপিটাল থেকে বুবলাইকে রিলিজ দিয়ে দেয়, কিন্তু তার বিল হয় সাড়ে তিন লক্ষ টাকা, যা দেখে বুবলাইয়ের মাথায় হাত পড়ে। তখনই বর্ষা বলে, এতগুলো টাকা? আমাদের কাছে তো এতগুলো টাকা নেই। তখন কিষাণু বলে, এতগুলো টাকা নেই? তাহলে আপনার বর যে মিথ্যে নাটকটা করলো, সেই নাটকটা করার আগে তো আপনার বরের ভাবা উচিত ছিল, তাই না, যে এই হসপিটালের বিলগুলো কে দেবে? তখন বুবলাই কি বলবে বুঝে পায় না। তখন বর্ষা বর্ষাও অবাক হয়ে বলে, রুদ্র কেন করলে এটা, কেন করলে? এখন এতগুলো টাকা আমরা কোথায় পাবো? হ্যাঁ কোথায় পাবো? তখন বর্ষার বাবাও বুবলাইকে বলে, আচ্ছা বুবলাই কেন করলে এটা, কেন করলে? এখন এতগুলো টাকা কে দেবে? তোমার মাকে শায়েস্তা করার জন্য যে তুমি এতগুলো নাটক করলে, এখন এতগুলো টাকা বিল হয়েছে, কে দেবে এগুলো? তখন বুবলাই বলে, আমিই দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো। তখন কিষাণু বলে, আস্তে আস্তে দেওয়ার তো নিয়ম নেই এখানে। তখন কমলিনী নতুন আর মিঠি গিয়ে দাঁড়ায় হসপিটালে। তখন ওদের দেখেই বর্ষার বাবা বলে, প্লিজ আপনারা কিছুদিন রুদ্রদের কাছ থেকে দূরে থাকবেন, জানেনই তো ছেলেটার অবস্থা। তখনই নতুন গিয়ে হসপিটালের বিলটা মিটিয়ে দেয়। তখন বর্ষা বলে, বিলটা যেই দেখ না কেন আমরা টাকাটা পরিশোধ করে দেব। তখন নতুন কমলিনীকে বলে, কমলিনী আমি তোমাদের জন্য নিচে অপেক্ষা করছি, তোমরা এসো। তখন কমলিনী বলে, না, যেখানে আমার স্বামী থাকতে পারবে না সেখানে আমারও থাকার কোনো দরকার নেই, কারণ আমি তোমার স্ত্রী। তখনই বুবলাই বলে, মা প্লিজ এই কথাটা আর বলো না, বলো না তুমি। তখনই কমলিনী বলে, স্বতন্ত্র বোস আমার স্বামী, তাই আমি স্বামীর কথাই ভাববো। এই বলেই কমলিনী আর নতুন একসঙ্গে বেরিয়ে চলে যায়। তখন বুবলাই ভালোভাবে জব্দ হয়। ওইদিকে দেখা যাবে ডাবলুর বিয়ে। তখন সবাই মিলে কথায় কথায় কুর্চিকে অপমান করে। তখনই অয়নদীপ বলে, দেখো তোমরা কেউ আমার বউকে আর কিচ্ছু বলবে না, আমার বউকে আমি ভুল বুঝেছিলাম আমার বৌদির জন্য, ঠিক আছে সে ভুল বোঝাবুঝি গুলো মিটে গেছে, এখন আমাদের ছেলে বড় হয়ে গেছে, তার বিয়েও হয়ে যাচ্ছে, এখন আর আমাদের মধ্যে ঝামেলা রাখার কোনো দরকার নেই।
আমি আমি স্বীকার করছি, আমি কুর্চিকে ভুল বুঝেছিলাম, কুর্চিকে আমি মিথ্যে সন্দেহ করেছিলাম আমার বৌদির কথায়, কিন্তু আমি এখন নিজের ভুলটা বুঝতে পেরেছি। তাই কুর্চি যে কোনোদিনও কোনো কিছু করেনি, কুর্চিকে আমি মিথ্যে সন্দেহ করেছি সেটাও আমি বুঝতে পেরেছি। তাই কুর্চির কাছে আমি ক্ষমা চাই, আর বাকিটা জীবন আমি কুর্চির সঙ্গেই কাটাতে চাই। যা শুনে কুর্চি হাঁ করে অয়নদীপের দিকে তাকিয়ে থাকে। তখন তো সবাই চমকে যায়, ডাবলু খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।